বর্তমান সরকার আওয়ামী লীগকে ইলেকশন করতে দেবে না। আর বর্তমান সরকারের যে ভয়, যে ভয়ের যে বিষয়টা, সেটাতে আমি একটু যোগ করতে চাই। সেটা হচ্ছে এই ভয়টা হচ্ছে যে ভারত চাচ্ছে যে, এই যেটা বললাম যে এই ইলেকশন করবে, আওয়ামী লীগও ইলেকশন করবে, অন্যান্য রাজনৈতিক দলগুলো ইলেকশন করবে। ভারতের এই মনোভাব আছে, বাংলাদেশে একটা ইলেকশন হোক, সেটাতে সবাই অংশগ্রহণ করুক। এবং সেই জন্যই একটা বিষয় আছে, তাহলে ডক্টর ইউনূসের অধীনে কি সেই নির্বাচন হবে? ডক্টর ইউনূসের সরকারের ভীতি হচ্ছে যে এই সরকারকে বদলিয়ে আরেকটা সরকার ইনস্টল করা হবে, সেটা হচ্ছে কেয়ারটেকার কেয়ারটেকার গভর্নমেন্ট একটা আসবে।
দেখতে পারে কিনা।
সেই কেয়ারটেকার গভর্নমেন্ট এমন একটা সিস্টেম ইলেকশন করবে যাতে সবাই ন্যায্য হিস্সা নিয়ে ইলেকশন করতে পারে, সবাই ভোটারদের কাছে যেতে পারে। এইটাই হচ্ছে বর্তমান সরকারের এখন ভীতি। আমার মনে হচ্ছে যে ভীতি নিয়ে তারা কাজ করছে, এবং তাদের এই ভীতির কারণ হচ্ছে যে আওয়ামী লীগ চায় এটা, ভারত এটা চায়, যাতে করে একটা নির্বাচনের আগে আরেকটা ক্যাটাগরি গভর্নমেন্ট। যে বাংলাদেশ কি চায়, এই নীল নকশা, সেই নীল নকশা অনুযায়ী আমরা দেখতে পাচ্ছি এখানে বিএনপি ভার্সেস বিএনপি বা বিএনপি মনা লোকদেরই ইলেকশন হবে, কিংবা আপনি বলতে পারেন যে ভাই ভাই ইলেকশন, হ্যাঁ, এটা সমমনাদের একটা ইলেকশন হবে, এখানে ভাগাভাগি করবে, টেবিল টেবিলে বসে গিয়ে কয়টা পাবে করে ফেলবে। কিন্তু বর্তমান সময়ে এসে দেখা যাচ্ছে যে বিএনপি ক্ষমতায় যাবে, এটা অনেকটা ক্লিয়ার, সবাই, উনি আমি আপনিও সবাই বুঝতেছি যে ওরাই ক্ষমতায় যাবে। তো ক্ষমতায় যদি বিএনপি যায় তাহলে তার সহযোগী হিসাবে পার্লামেন্টে প্রধান বিরোধী দল কে হবে? বিএনপি কি চাচ্ছে যে একাত্তর সালের যারা গণহত্যায় অভিযুক্ত তাদেরকে বিরোধী দলের আসনে বসাবে, নাকি চব্বিশে গণহত্যার সহযোগী হিসাবে যারা অভিযুক্ত তাদেরকে বসাবে? আমি যেটা বলছিলাম জাতীয় পার্টিকে, তো তারা মনে করছে যে একেবারে রাজাকার থেকে বরং নন রাজাকারটা হয়তো বেটার, সেই জন্য বিএনপি জাতীয় পার্টিকে সংসদে বিরোধী দল বানাতে চায় বলেই জামাতের এখন মাথা ইয়ে হয়ে গেছে, মাথায় পোকা উঠেছে। এবং এনসিপি যে কথা বলছে সব একই সূত্রে গাঁথা, এবং অলরেডি জামাত ডিক্লেয়ার করেছে আমরা বিএনপি বিরোধী একটা জোট গঠনেরও চেষ্টা করছি। আওয়ামী লীগকে তো বাদ দিয়ে রাখছেন, তো আপনাদের এবং আপনাদের ইয়ে ছিল যারা আন্দোলনের সহযোগী ছিল, তো এই আন্দোলনের সহযোগীদের তো একটা উদ্বেগ থাকবেই, ভাই এতদিন ধরে আন্দোলন করলাম, আমরা ক্ষমতাও যেতে পারবো না, আমাদের বিরোধী দলও বসতে দিচ্ছ না, তোমরা আবার জাতীয় পার্টিকে রাখার চেষ্টা করছো, প্লাস যে সংস্কারগুলো আছে সেগুলো ঠিক মতো করো না। ইন্ডিয়া চায় একটা কেয়ারটেকার গভর্নমেন্ট থাকুক এবং ইনক্লুসিভ ইলেকশন হোক, সেটা উনি ইনক্লুসিভ বুঝতেছেন না যে উনি লোকজনের অংশগ্রহণ মনে করছেন। লোকজন তো সবগুলোই তো পার্টিজান, আমাদের বাংলাদেশে কয়টা নন পার্টিজান লোক আছে? আওয়ামী লীগ এবং জাতীয় পার্টি একটা বড় অংশ, ওই বড় অংশই যদি ইলেকশনে না যায় তাহলে।